কি নাম তোর? কি নাম? হ্যাঁ, সাগর? সাগর মন্ডল। দুপুরে ভাত খাইছি? ও, কোথায় বাড়ি তোদের? আগে বাড়ি? বাবা কি করে? কাজ করে? খিদে লেগেছে খুব? হ্যাঁ,
ছোট এই ভাইটা হোটেলের সামনে বসে হোটেলের দিকে অবাক দৃষ্টি তাকিয়ে আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ছোট ভাই, তোমার কি খুব খিদে লেগে গেছে? ছোট ভাই বললো, আমি দুপুর থেকে কিছুই খাইনি। তারপর ওকে আমি খাওয়ার ব্যবস্থা করলাম এবং ওর কাছে আমি জানতে পারলাম যে ওর মা ওকে ছেড়ে চলে গেছে। আমি আমার সেই মাকে বলবো, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, একবার দেখেন আপনার এই ছোট্ট ছেলেটার পরিস্থিতি কী। হয়তো আপনি যদি থাকতেন, ওর এই উজ্জ্বল ভবিষ্যৎটা হয়তো নষ্ট হতো না, আর এই করুণ অবস্থা হয়তো ওর দেখতে হতো না। তো প্লিজ, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য হয়তো আপনি চলে গিয়েছেন সুখের জন্য, কিন্তু একবার আপনি ভাবলেন না যে আপনার এই ছোট্ট শিশুটার কী অবস্থা হতে পারে, তার কি আজকের কি অবস্থা, তার কি করুণ পরিস্থিতি, এক মুঠো ভাতের জন্য হোটেলের দিকে তাকিয়ে থাকতে হয়। তো আমি সকল মায়েদের উদ্দেশ্যে বলবো যে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত একবার এই বাচ্চাদের কথা অবশ্যই ভাবা উচিত।
পড়াশোনা করিস? কোন ক্লাসে পড়িস?
আচ্ছা।
ফাইভে? ও, কোথায়, এখানে কাছাকাছি স্কুল? খুশি তো নাকি? এরকম কেউ কোনোদিন দিয়েছে? এরকম কাউকে কোনোদিন খাইয়েছে? খাওয়াইনি কোনোদিন? কেউ খাইনি কোনোদিন এরকম? তারা খুশি তো নাকি? হ্যাঁ, তোমরা কয় ভাই? দুই ভাই? একা? মা কি করে? মা নেই? মা মারা গেছে? চলে গেছে? আর বাবা? বাবা আছে? খুশি তো নাকি?
ওরা একটা সেলফি তুলি।
ভর্তি হয়েছে? তাহলে আসি নাকি? ভর্তি হয়েছে? হ্যাঁ, খুশি তো? ঠিক আছে।
তো খুশি তো? চলো।